আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ছাদবাবু এসেছে ওর পিপির বাসায়। তুমি খালি গ্লাস ভেঙে ফেলে দিছো, মানে বাড়িতেও মানে ওই গ্লাস ভেঙে ফেলে দিবে। এখানে আসছে, বইলো না বইলো না, এই বইলো না যে গ্লাস ভাঙছো। তো একটা গ্লাস ভাঙছে, ভেঙে এখন আমাকে বলতেছে যে মা গ্লাস ভেঙে ফেলে দিছি। সেজন্য আমি বললাম বইলো না বইলো না। ওর পিপি তো মানে এটা বের করে দিবে, মানে ভাসতে আসছে দেখে এত পরিমাণ খুশি হয়েছে। তো দুপুরে এসে খাওয়া দাওয়া করছি, তো অনেক কিছুর আয়োজন। ওর বাসায় আসলে মানে আসার জন্য পাগল হয়ে যাবে যে নিয়ে আসেক আসেক। তো আমি ছেলেকে স্কুল থেকে নিয়ে অমনি চলে আসছি, আবার বিকেলেই চলে যাব। অনেক রোদ তো, রোদের রোদ শেষ হলে একটু কমলে তখন বের হয়ে যাব। তো ছাদ গ্লাস ভেঙে ফেলে দিচ্ছে। আর এদিকে ফালুদা তৈরি করা হচ্ছে, আমরা ফালুদা খাবো, খেয়ে বের হয়ে যাব। অনেক রোদ, আর রোদের জন্য এদের বাড়িতে থাকা যায় না, এত গরম। সবচেয়ে আমার বেশি ভালো লাগে আমাদের বাড়িতে, ভাঙাচোরা বাড়ি হোক তারপরে অনেক ভালো লাগে। নিজের বাড়ির মতো শান্তি কোনো জায়গায় নেই, কি বলেন আপনারা, তাই না?